Hello friends, welcome back to my channel. আমি ঋষভ, তোমরা দেখছো Rishabh styles YouTube channel. Friends, আজকে একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো যে কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি ট্রেক করতে, তাও আবার উত্তরাখণ্ডে। তো কোথায় জায়গাটার নাম এখন বলবো না। তো এই ভিডিওতে দেখাবো যে ট্রেকিংয়ে আমি কী কী জিনিসপত্র নিয়ে যাচ্ছি, কখন যাব, এইসব বিষয়ে এই ভিডিওটা করছি। তো কারণ তোমরা যারা নতুন ট্রেকিং করবে তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে লাগবে, তো তাই জন্যই এই ভিডিওটা আমার করা। তো চলো আর বেশি দেরি না করে দেখিয়ে দিই তোমাদেরকে যে আমি ট্রেক করতে কী কী নিয়ে যাচ্ছি। আর যারা নতুন তারা অবশ্যই এই ভিডিওটা দেখো, যারা ট্রেক করতে ইন্টারেস্ট তারা অবশ্যই এই ভিডিওটা দেখো, অনেক কাজে লাগবে। আর অবশ্যই তার সঙ্গে সঙ্গে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো আর বেশি দেরি না করে দেখিয়ে দিই যে কী কী লাগছে ট্রেকিং করতে গেলে। তো চলো, সবার প্রথমেই লাগছে, দেখতে পাচ্ছ একটা এরকম ট্রেকিং একটা ব্যাগ। এই যে ট্রেকিং ব্যাগটা দেখতে পাচ্ছ তোমরা, এই ট্রেকিং ব্যাগ লাগছে। তারপরে একটা ট্রেকিং করার জন্য প্যান্ট, আমি সব স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর লাগছে একটা জ্যাকেট, আর লাগছে একটা হাইনেক। এগুলো সব আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর দুটো ইনার, উলের ইনার যেগুলো বলে, আর এটা লোয়ার ইনার, আর এটা হলো গিয়ে আপার ইনার, মানে এই দুটো সেট। তারপরে চলে আসি, দেখতে পাচ্ছ টুপি, মানে কানচাপা টুপি। আর এটা হলো গিয়ে মাঙ্কি ক্যাপের মতো একটা কান নাক ঢাকার সব কিছুর একটা ক্যাপ। তারপর চলে আসি হ্যান্ড গ্লাভস, এটা ওয়াটারপ্রুফ গ্লাভস, সব স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এটা টুপি আর নর্মাল গ্লাভস, আর একটা টুপি। তারপর চলে আসি দুটো লং সক্স, এটা ফুটবলের দোকান, যে কোনো দোকানে পেয়ে যাবে তোমরা লং সক্স। আর তার সঙ্গে সঙ্গে চলে আসি 3 পেয়ার ছোটো সক্স। আর এখানে আছে ফুলাতা জার্সি, আর তার নিচে 3টে টি শার্ট। আর এখানে আছে ট্রাকস্যুট প্যান্ট দুটো আর হাফ প্যান্ট। আর এটা হলো গিয়ে পঞ্চু, মানে যারা তোমরা ট্রেক করবে এইটা ছাড়া কিন্তু ট্রেক অসম্ভব ব্যাপার। এটা এই যে এটা হলো পঞ্চু। আর নিচ্ছি দুটো পাওয়ার ব্যাংক। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা যে এটা টর্চ লাইট, এই যে।
টর্চ লাইটটা নেওয়ার কারণ আমরা রাতে ট্রেক করব, তাই জন্য। আর একটা ভলিনি মলম নিয়ে নিচ্ছি, আর স্যানিটাইজার। আর এখানে সানগ্লাস আছে, এই যে সানগ্লাস আছে, এটা স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে এই সানগ্লাস এটা। তো সানগ্লাসটা লাগবে। আর নিয়ে নিচ্ছি একটা এরকম সুইচ বোর্ড, কারণ এই সুইচ বোর্ডটায় আমার যে ক্যামেরার চার্জ দিতে হবে, তাই জন্য। আর যেইটা ছাড়া ট্রেকিং হবেই না, এটা হলো গিয়ে এই যে ট্রেকিং বুট, একটা এরকম অ্যাঙ্কেলওয়ালা ট্রেকিং বুট তোমাদের কিন্তু লাগবে। এই অ্যাঙ্কেলটা দেওয়ার কারণ হলো কি, যদি পাহাড়ে উঠে পা পা মুচকে যায়, এই অ্যাঙ্কেলটা কিন্তু সাপোর্ট করবে, তাই জন্য এরকম বড় একটা অ্যাঙ্কেলওয়ালা বুট কিন্তু তোমাদের ট্রেক করতে গেলে লাগবে।
আর একটা জিনিস কিন্তু লাগবে, সেটা হলো গিয়ে এই ট্রেকিং স্টিক। এই এটা আমি স্ক্রিনে দেখিয়ে দেবো, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস একটা।
তো চলো বেশি দেরি না করে গোছগাছটা করে ফেলি। টাইম ল্যাপসটা তোমরা একটু দেখে নাও। তোমরা দেখতেই পেলে যে ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেল। আমাদের ট্রেন কালকে আছে, তো কালকেরই সব কিছু বলে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর আমার এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো এই ট্রেকিংয়ের এপিসোডগুলো পুরো দেখো আর like, comment, share and subscribe করতে ভুলো না। তো এখনের মতো এই ভিডিওটি এখানে শেষ হলো। চলো ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সদা সর্বদা ঋষভ ট্রাভেলের সঙ্গে জুড়ে থাকুন। তো এখনের মতো tata, good night, bye, see you. আবার দেখা হচ্ছে কালকে সকালবেলা। তো গুড নাইট।